ঘষে ঘষে তুলে নিব। এই প্যাকটা দেওয়ার পরে মুখটা খুব উজ্জ্বল এবং ব্রাইট দেখায় এবং নরম তুলতুলে হয়ে যায়। আপনারাও বাড়িতে ব্যবহার করতে পারেন। আমি ভালো করে ধুয়ে নিলাম মুখটাকে। দেখো বন্ধুরা, কত সুন্দর উজ্জ্বল হয়ে গেছে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে please please subscribe, comment, like করবে এবং বাড়িতেও ট্রাই করতে পারেন। টাটা, বাই বাই। আজকের মতো ভিডিও এখানেই শেষ।